কোরআন তেলাওয়াত, খাবার দাবার, সবার সাথে দেখা করা, তারপর আনন্দ করা, খেলা করা, বিনোদন, সব কিছু যেন একসাথে। ওয়েট ওয়েট ওয়েট, কোথায় হচ্ছে কি হচ্ছে তা আগে জেনে নিই। আমার বাবার বাড়ি আলিম মঞ্জিল। আলিম মঞ্জিলে হচ্ছে বিশাল এক মিলন মেলার আয়োজন। তো সবাই মিলে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। বেলুন দিয়ে সকালবেলা সাজানো গোজানো হলো। আস্তে আস্তে সবাই যখন চলে আসলো তখনই শুরু হলো আমাদের রান্না বান্না এবং খাওয়া দাওয়ার আয়োজন। সবাই মিলে একসাথে হুটহাট খেয়ে ফেললাম। আয়োজনে ছিল ভর্তা, ইলিশ মাছ ভাজা, মুরগির রোস্ট, বুটের ডাল, তারপরে ছিল দই। এমনকি আমাদের খাওয়ানোর পর বড়রা মানে আমাদের ভাইয়েরা, কাকারা সবাই খেয়েছে, কিন্তু আমার ছোট কাকা খেতে পারেনি একটু অসুস্থতার কারণে। এদিকে সবাই খেয়ে দিয়ে এক আমেজে গান শুনছিল। সবাই সবার মতো ব্যস্ত। বাচ্চারা খেলতেছিল, বড়রা ওইদিকে কথা বলতেছিল, ছেলেরা অন্যদিকে কথা বলতেছিল। একজন অন্যরকম আরহান খান, স্পেশাল পারসন, এদিকে নাচতেছিল। দুপুরের খাবার পর বিকেলে আবার আড্ডা হয়, তারপর বাচ্চারা কবিতা বলে, সেগুলো একটু আপনারা শুনে নিন।
Like a diamond in Allah, we all pray to Allah. আমার নবীজি যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাদিন।
এদিকে আরহান খান কান্না করছিল, আর ওকে কান্না থামানোর জন্য ভাই এদিকে ওকে মাইক ধরিয়ে দিল।
হাসতেছে, বি অ্যালার্ট, তাদেরকে হাসতে দিব না, ঠিক আছে?
সন্ধ্যায় সবাইকে পুরি দেওয়া হয়। খাওয়ার পর কোরআন তেলাওয়াত করেন তামজিদ, আমাদের ভাতিজা।
البلد الأمين لقد خلقنا الإنسان في Also.
খেলায় ছিল চেয়ার খেলা, তা বাচ্চাদের দিয়েই প্রথমেই শুরু হয়। পরপর সবাই বাদ হতে থাকে। সোয়াইবা, সামরিন আর তামজিদ হয় প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তারপর শুরু হয় ছেলেদের খেলা। পুরুষদের খেলার মধ্যে সবচেয়ে মজার বিষয় ছিল ভাইয়া খুব স্পিডে দিচ্ছিল আর মাসুদ ভাই খুব ফাজলামো করতেছিল, কারণ মাসুদ ভাই ছাড়া খেলা তো জমেই না। তারপর দুজনের মধ্যে প্রথম হয় আমাদের দুলাভাই, ভাগিনা দ্বিতীয় আর ভাইয়া তৃতীয়। মেয়েদের খেলা শুরু হয়। আর আসল কথা হচ্ছে মেয়েদের খেলাটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের আলিম মঞ্জিলে মেয়ে এত যে একবার রাউন্ডেই হয় নাই, দুই রাউন্ডে দিতে হয়েছে।
আর আমাদের খেলার সময়।
প্রথম রাউন্ডে আমি বাদ পড়ে যাই। ইস, আমার একটাই আফসোস যে আমি যদি আর একটু খেলতে পারতাম তারপর আউট হতাম, না আমি প্রথমেই বাদ হয়ে যাই। এদিকে মাহিন সবার সামনে কিছু বক্তব্য রাখলেন।
সবশেষে দূরত্ব হয়ে যায় বিদায় দিয়ে, তখন মনে হয় এই দিনটি কি।
কাকা এদিকে তামজিদকে নিয়ে সবার মাঝে চকলেট বিতরণ করলো। যারা খেলায় বিজয়ী হয়েছেন তাদের জন্য কিছু পুরস্কার রাখা হলো। এক এক করে সবাইকে পুরস্কার বিতরণ করা হলো।
পুরস্কার মিনাজ দুলাভাই, সবাই বড় পুরস্কার, সবাই তালি।
প্রথম পুরস্কার সামরিনা তাসিন, নিশি। আরে বালিশ খেলা খেলে সবাই হাতের তালি। তোমার বিস্কিটটি সব।
যারা এই মিলন মেলায় কন্ট্রিবিউট করলো তাদেরকে সম্মাননা পুরস্কার দেয়া হয়।
আচ্ছা, দুই নম্বর দেন জোরে। আচ্ছা, 4 নম্বরে আসবে আমাদের শাহনাজ আপা। খুশি খুশি নি সবাই? খুশি নি? না না, ভিডিও লাগতো না। সবাই হাততালি দেন, সবাই হাততালি দেন না। গিফট নাও।
কে?
কি করছে? সবাই জোরে তালি, জোরে একটা তালি দেন।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে সব বাচ্চাদের জন্য পুরস্কার দেওয়া হয়।
আমি
বাচ্চাদের গিফট। আরহান, আরহান, আদিবা, আদিবা কই? রিজওয়ানা,
তোমার দিকে তাকাও।
লাবিবা।
সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি, সবাই অনেক সাথে অনেক দিন পর একসাথে দেখা করেছি। এটাই আমাদের আরহান খান খুব মজা করেছে আজকের দিনটায়। এদিকে আমাদের বাড়ির মুরব্বী যেমন আমার আব্বু, আম্মু, কাকা, কাকি অনেকেই নেই, তাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন জান্নাতবাসী হয় এবং যারা জীবিত আছেন ওরা যেন সুস্থ থাকে, এটাই ওনাদেরকেও মিস করেছি। রাতের খাবারটা সবাইকে পার্সেল করে দেওয়া হয়, বিরিয়ানি, ডিম আর মোজো থাকে রাতের খাবারে। এই তো গিফটগুলো। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।